কাউকে দোষারোপ করার আগে ওই যে বললাম, সারা দুনিয়ার কারোর হিম্মত নাই দিনকে মিটিয়ে দিতে পারে। দ্বীন ক্ষতিগ্রস্ত হবে কাদের দ্বারাই? আমাদের ভিতরের গাদ্দারদের দ্বারাই। বলেন, আমাদের ভিতরের গাদ্দারদের দ্বারাই। একটু নমুনা নিজেদের ভিতরে পর্যালোচনা করে নিই। এখানে বসে আছেন যারা, সবাই নিজেদেরকে নিশ্চয়ই মুসলমান দাবি করেন, সবাই নিশ্চয়ই নিজেদেরকে ইমানওয়ালা দাবি করেন। এই যে কয়েকদিন পূর্বে রমজান মাস চলে গেল আল্লাহর গোলাম, এখন বিবেক দিয়ে বলেন, এই রমজান মাসে কি সবাই রোজা রেখেছিল? জোরে বলেন। রোজা রাখেনি যারা, ঈদগাহে ফাঁস কাতারে মুসল্লি হলো তারা। কথা বলেন, রোজা রাখেনি যারা, ঈদগাহে ফাঁস কাতারে মুসল্লি তারা। বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলেন, রোজা রাখলো না যারা, রোজা রাখেনি যারা, তারা কারা? হাইরে মুসলমান, ভাবনা চিন্তা করা দরকার। ওই জন্য মসজিদুল আকসার ইমাম তিনি তিনটে কথাই জবাব দিলেন। তিরিশ হাজার নিরীহ ফিলিস্তিনিকে শহীদ করা হলো। পৃথিবীর মানচিত্রে সাতান্নটা মুসলিম দেশ বুবা হয়ে বসে রইল, একটাও প্রতিবাদ নাই। কেউ পক্ষপাতিত্বর জায়গায় দাঁড়িয়ে গেল, কেউ আমেরিকার দালালি করে ঘুমায়, কেউ ইসরায়েলের দালালি করে ঘুমায়, কারণ সবারই স্বার্থ জড়িয়েছে ব্যক্তিগত জায়গায়। দ্বীনের জন্যে, জাতির জন্যে সেই জায়গায় টান নাই। হ্যাঁ, মায়ার নবী মদিনাওয়ালা বলেন, আল মুমিনুনা কাল জাসাদিল ওয়াহিদ। পৃথিবীর মানচিত্রে সব মুসলমান, সব মুমিন, এরা হলো একটা বডির মতো, একটা দেহের ন্যায়। যে জায়গায় একজন মুসলমান আহত হবে, এখানকার মুসলমান ব্যথা পাবে। এই ওইখানে কারা জড়ো দাঁড়িয়ে আছেন গো? ওই রাস্তায় রাস্তায় এখানকার জলসা কমিটি কারা? হয় ওখান থেকে সরান, না এখান থেকে বসান। ও একদম ওখান থেকে হয় এখানে এসে বসেন। আপনারা সামনে দাঁড়িয়ে আছেন, এটা বেহুদা পানা লাগছে না? ওই রাস্তায় কেউ দাঁড়াবেন না ভাই, প্লিজ। ফাংশনে বসার জায়গা দেওয়া যায় না, যাত্রায় বসার জায়গা দেওয়া যায় না, আর কোরআনের মজলিসে বসার জায়গা থাকলেও কুটকুট করে বসবে না। এখানে বসবে না, সব আশেপাশে রাস্তায় গিয়ে সব মোবাইল ঘাঁটছে। বিরিয়ানির ডেক যখন ঢুকবার সময় হবে তখন তাদের মজলিস সব ভরে গেছে। রাগ করেন না, এগুলো বাস্তব বলছি। আর এখন সব মোবাইল ঘাঁটছে বসে বসে।
এই যে আমি বললাম না, আসলে একের পর একটা জিনিস আসে, মাইন্ড অন্যদিকে ডাইভার্ট হয়ে যাচ্ছে। কোরআনের শত্রু কারা? আমরাই। হ্যাঁ, এটা স্বীকার করতে বাধ্য আমরা, অস্বীকার করার কোনো জায়গা নাই। কাফেরদের ফেতরাত ছিল। কোরআনুল কারীম সূরার নাম সূরা হামিম সাজদা, চব্বিশ নম্বর পারা, আঠারো নম্বর সাফা। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। মায়ার নবী মদিনাওয়ালার কোরআনের কথা যখন বলতেন, কোরআন যখন জাতিকে শোনাতেন, তখন বেঈমানগণ বলতো তালি দাও, নাহলে অন্য কোনো আওয়াজ দাও, যাতে কোরআনের কথা কান পর্যন্ত না পৌঁছায়। আমাদের ছেলেরা বলছে জলসা যখন হবে মোবাইলে রাস্তায় বসে যাবি রে, ফ্রি ফায়ার খেলবি, চ্যাটিং করবি, ফিটিং করবি, সেটিং করবি, কারণ বিরিয়ানির সময় এখনো পর্যন্ত দেড় ঘন্টা বাকি। এবার বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলেন, ওইখানে ওই সময় কাফেরদের যা পরিস্থিতি ছিল, তারা হাতের তালি দিয়ে এই কোরআনের আওয়াজকে রদ করে দিত। এই কোরআনের আওয়াজ শুনতে চাইবে না কারা? ইমানওয়ালা হবে যারা, নাকি জোরে বলেন কারা? বেঈমান হবে যারা। হ্যাঁ, আমারই বাড়ির সন্তান তারা, মোবাইল ধরে রাস্তায় বসে আছে যারা, আমাদের সন্তান যারা মোবাইল ধরে রাস্তায় বসে আছে তারা। এবং বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে এবার দেখেন, মায়ার নবী মদিনাওয়ালা বলেন, আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দাইয়ুস কখনো জান্নাতে যাবে? জোর সে বলো, দাইয়ুস কখনো জান্নাতে যাবে না। দাইয়ুস হলো কারা? নবী বলছেন শুনে নাও, আমি যাদের বলে দেব তারা। দাইয়ুস হলো অরিজিনাল কারা? ব্যর্থহীন, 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 ব্যর্থহীন গার্জেন যারা, দাইয়ুস হলো, জোরসে বলো, দাইয়ুস হলো তারা। হ্যাঁ, নিজেকে মনে করেন আপনি নামাজি মুসল্লি মানুষ, আপনার নাম মোহাম্মদ গুলাম রসুল, আপনার নাম মোহাম্মদ সলিমুদ্দিন, আপনার নাম মোহাম্মদ কলিমুদ্দিন, সব তো মোহাম্মদ যোগ করে দিলেন ঠিক কথায়, মোহাম্মদ শব্দটা প্রথম যোগ করে দিলেন, আর ভিতরের কোন যোগ করেছেন কি? মানে বাজারের ফুটপাতের মাল, আর স্যাম্পেলটা হলো কোম্পানির লেভেল। স্যাম্পেলটা হলো, কথা বলে না, কোম্পানির লেভেল। এই যে মাথায় পাগড়ি, এই যে মাথায় টুপি, এই স্যাম্পেলটা হলো কোম্পানির স্যাম্পেল। কিসের স্যাম্পেল? হ্যাঁ, লেভেলটা কিসের? কোম্পানির লেভেল। এই লেভেলটা যেখানে সেখানে খাটিয়ে দিলেই খাদিম কোম্পানি ধরা হবে না।
মনে করলেন টুপি পরে নিয়েছেন, এখান থেকে কলকাতায় যখন যাবেন, ধর্মতলায় নামবেন, বিভিন্ন বাজারে যাবেন, বহু জায়গায় দেখবেন মাথায় টুপি পরা ব্যবসায়ীরা, মাথায় দেখবেন টুপি পরা ব্যবসায়ীরা সব লাইন দিয়ে বসা, মাথায় টুপি পরেছেন, আপনিও টুপিওয়ালা দাড়িওয়ালা। আপনি যখন দেখলেন বা সব তো টুপিওয়ালা, নিশ্চয়ই খুব ভালো ব্যবসায়ী হবে, মিথ্যা বলবে না। ওরা টুপি গণ পরেছে নবীর সুন্নতের জন্যে না, আপনাকে টুপি পরাবো বলে টুপি পরেছে। কারণ টুপিটা যদি পরে নি সহজে আমাকে বিশ্বাস, কথা বলে না, সহজে আমাকে বিশ্বাস করে নেবে। এই যে টুপি, এই টুপিটা হলো জাতীয় স্যাম্পেল, ঠিক কথা, কিন্তু লাগিয়ে দিলেই যে সেই প্রোডাক্ট হবে না। এইটা প্রমাণ করার জন্য এবার আপনি ভাবেন, ওই যে মসজিদুল আকসার ইমাম তিনি যখন বললেন ভাই তিরিশ হাজার শহীদ হয়ে গেল, সত্তর হাজার আহত হয়ে গেল, বিশ লক্ষ জনসংখ্যা ঘর ভিটে বাস্তু সব হারা। হে মুসলমান একবার ভাবেন, বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলেন, এই যে বাস্তুহারা, এখন বিবেক দিয়ে বলেন, ছেলে পুলে বিবি বাচ্চা সব রাস্তায়, খাবার পর্যন্ত নাই, কোনো খাদ্য পর্যন্ত নাই, কোনো শাকসবজিও নাই। হাই রে আফসোস, একদিন না দুই দিন না, আমরা শুনেছি মায়ার নবী মদিনা বলা ক্ষুধার তাড়নায় অন্যের কাছে হাত পাততেন না, বন্ধন লোনের জন্য সুদের টাকা এনে কমসে কম পেটটা পূজা করতেন না। পেটে একদিন দুই দিন সপ্তাহ পর্যন্ত তিনি পাথর বেড়েছেন। হ্যাঁ, এমনও গেছে খন্দকের যুদ্ধের সময় মায়ার নবী মদিনা বলার পেটে পাথর বাঁধা অবস্থায় দেখতে পাওয়া যায়। অন্যরা যদি তিনটে পাথর বেঁধেছে, মায়ার নবী মদিনা বলা তার থেকে বেশি বেঁধেছে। অন্য সাহাবীরা বলেন, নবী গো ক্ষুধার তাড়না, আই দেখেন পেটে পাথর। নবী বললেন কয়টা বেঁধেছ? আমার দিকে একবার তাকাও, তোমার থেকে আমি নবী আমার বেশি বাঁধা আছে। হে মুসলমান বিবেক দিয়ে ভাবেন, আল্লাহ আমাকে খাইয়েছে, পরিয়েছে, আরাম করে ঘুমিয়েছি, আরাম করে শুয়েছি, তারপরেও দেখেন বিশ লক্ষ মানুষ রাস্তায়, মরুভূমির এলাকা, কারণ ওই সমস্ত এলাকাগুলো আমাদের মতন ঘাস টাস নাই, আমাদের মতন বন জঙ্গল নাই, মরুভূমি এলাকা, ঘাসেরও বড় অভাব, শাকেরও বড় অভাব। এই দুনিয়ার জমিনের বেঈমানগণ, ইন্টারন্যাশনাল বেঈমানগণ তিরান পর্যন্ত পৌঁছাতে দেয় না। আকাশ থেকে লুকিয়ে চুপিয়ে যে কটা বিমান বা হেলিকপ্টারগণ হয়তো কিছু কিছু সময় ত্রাণ নিয়ে চলে গেছে, আকাশ থেকে ফেলে। আইরে আফসোস, কুড়ি লক্ষ মানুষ, কত লক্ষ বললাম? একটা হেলিকপ্টারে যদি মাল পড়ে কয়টা প্যাকেট মাল পড়বে? কুড়ি লক্ষ মানুষ ক্ষুধার্ত।
এই কুড়ি লক্ষ মানুষ ঘর নাই, দর নাই। এমনও দিন রমজান মাসে গেছে আল্লাহর গোলাম, একদিন দুই দিন তিন দিন পর এক গিলাসও পানি পাই নাই। একদিন দুই দিন তিন দিন কোনো খাবার নাই। খাবার খেয়েছে কি আল্লাহর গোলাম? গোপন ভাবে কিছু মিডিয়া আমাদের ভিতর থেকে তথ্যগুলো তুলে দিয়েছে। খাবার কিছু নাই, শাক সবজি পর্যন্ত নাই। একদিন দুই দিন তিন দিন, তিন দিন পর্যন্ত ক্ষুধার তাড়নায় খাচ্ছে কি? ঘাস। গরু ছাগলে যে ঘাস খাই রে আল্লাহর গোলাম, ওই ঘাস তুলেছে, ওই গুলোকে ভালো করে ধুয়ে নিয়েছে, গরম পানিতে ফুটিয়ে স্যুপ বানিয়ে ওই ঘাসের স্যুপ দ্বারা ইফতার আর সাহারি করেছে। মসজিদুল আকসার ইমাম এ বায়ান যখন দেয় আল্লাহর গোলাম, কি বক্তব্য রাখবো? বিশ লক্ষ মুসলমান যখন রাস্তায় নেমে গেল, বিশ লক্ষ আপনার মুসলমানকে যখন রাস্তায় বের করে দিল, তিরিশ হাজার শহীদ করে দিল সব নিরীহগুলোকে। এই নিরীহ তিরিশ হাজারকে যে হত্যা করা হলো, এর বিচার কি দুনিয়ার ইন্টারন্যাশনাল আদালতে হবে না? আপনারা সবাই জানেন সাদ্দাম হোসেনের ফাঁসি হয়েছিল, সবাই জানেন। এই যে সাদ্দাম হোসেনের ফাঁসিটা কেন হয়েছিল এটা কি জানেন? মেন কারণটা কি, অপরাধটা কি? সাদ্দাম হোসেন যখন রাষ্ট্রপ্রধান ছিল, ওই রাষ্ট্রপতি থাকা অবস্থায়, কারণ তথ্য অনুযায়ী আমেরিকার এবং তাদের দোসর যারা, তাদের পক্ষের সেনাবাহিনী যারা, তারা একটা গণ কবর এক জায়গায় পায়, একশো সাতচল্লিশটার মতন কঙ্কাল বার হয়। কয়টা বললাম? একশো সাতচল্লিশটার মতন কঙ্কাল গণকবর পায়। ওই গণকবরটাকে আমেরিকার বেঈমান গণ গবেষণার নামে ওই কঙ্কালগুলোকে রিসার্চ করে বলল, এই গণ সাদ্দামের রাষ্ট্রপতি থাকা অবস্থায়, অর্থাৎ সাদ্দাম হোসেনের তত্ত্বাবধানে এই একশো সাতচল্লিশ জনের হত্যা করা হয়েছে। এই যে একশো সাতচল্লিশ জনের হত্যা হয়েছে, এই জন্যে দুনিয়ার গণ আদালতে, ইন্টারন্যাশনাল আদালতে সাদ্দাম হোসেনের বিচার হবে। ওই বিচারে রায় হলো এটাই, একশো সাতচল্লিশ জন, যেহেতু তিনি ছিলেন রাষ্ট্রপ্রধান, ওই জন্যে তার নেতৃত্ব হওয়ার কারণে ওই জন্যে অর্ডার হলো ফাঁসির। এখন বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলেন, একশো সাতচল্লিশ জনের হত্যার বিরুদ্ধে যদি ফাঁসির রায় হয়, আমি জিজ্ঞাসা করি তাহলে বর্তমানে আমেরিকা আর ইসরায়েলকে তিরিশ হাজার ফিলিস্তিনের হত্যার ব্যাপারে একবার ফাঁসি হবার কথা না কয়বার?
এই কথা বলে না। এখন আওয়াজটা তুলবে কে? আমার মতন সিদ্দিকুল্লাহ আওয়াজ তুললে মাইক্রোফোনে তুলবে, আমার মতন সিদ্দিকুল্লাহ বাংলা ভাষায় বলবে, বাই রেকর্ড হয়তো ইন্টারনেটে থাকবে, কিন্তু বললে কাজ হবে যাদের, খুঁজে পাওয়া যাবে না তাদের। বললে কাজ হবে যাদের, খুঁজে পাওয়া যাবে না তাদের। এখন বিবেক দিয়ে বলেন, এই হক কথাটা বলার জায়গায় পর্যন্ত আমার জাতি নাই। ওই জন্যে মসজিদুল আকসার ইমাম বলেন, কি আর বক্তব্য দেব, পৃথিবীর মানবতা মরে গেছে, মানুষত্ববোধ মরে গেছে, মানবিক মরে গেছে। আর সাতান্নটা মুসলিম দেশ, দুইশো কোটি জনসংখ্যা মুসলমান, একবার যদি হুঙ্কার দিত আল্লাহর গোলাম, সারা পৃথিবীর বেঈমানগুলো ঢোক গিলার সময় পর্যন্ত পেত। জোরে বলেন। ইউশিকু ইন্নাল উমাম তুদা তাদা আলাইকুম কামা তাদা আল আকালাতু ইলা কসাতিহা। মায়ার নবী মদিনাওয়ালা একদিন সাহাবীদেরকে নিয়ে বসলেন, বসার পরে সাহাবীদেরকে শোনালেন, হে আমার সাহাবীরা শুনে রেখে দাও, এমন একটা দিন আসবে, এমন একটা জামানা আসবে, এমন একটা সময় আসবে, আমার উম্মতগুলো চারিদিক দিয়ে মার খাবে। সাহাবায়ে কেরাম বললেন, নবী গো, কেন আমরা মার খাবো? আমাদের সংখ্যা কি কম হবে নাকি? আমাদের পার্সেন্টেজ কি কম হবে নাকি? মায়ার নবী মদিনাওয়ালা বলেন, না না, আমাদের সংখ্যা সেই দিনকে কম হবে না। তাহলে মায়ার নবী মদিনাওয়ালাকে সাহাবারা বলেন, তাহলে মার খাবো কেন? মায়ার নবী মদিনাওয়ালা বলেন, ওয়ালাকিন্নাকুম গুসাউন কা গুসাইস সাইল, আমার উম্মতগুলো দাঁড়াতেই পারবে না। আজ এই ভারতবর্ষের জমিন থেকে যদি ফিলিস্তিনের পক্ষ নিয়ে যদি আন্দোলন করেন, সব দেশে ফিলিস্তিনের পক্ষ নিয়ে আন্দোলন করা যাবে? কথা বলে না, যাবে না। আর আমরা আন্দোলন করে করবোটা কি? আন্দোলন করে করা যাবে না। তারপরেও বহু আন্দোলন হয়। হ্যাঁ, আন্দোলন করলে কাজটা কি হবে? অনেক মানুষ এই কথাও বলে, এখান থেকে যদি আন্দোলন করি আমরা তিন হাজার, চার হাজার, পঞ্চাশ হাজার লোক আন্দোলন করলাম, কিন্তু লাভটা কি হবে? শুনে রেখে দেন আল্লাহর গোলাম, ফিলিস্তিন পর্যন্ত আওয়াজ যাবে, ফিলিস্তিন পর্যন্ত আওয়াজ যাবে, ফিলিস্তিন পর্যন্ত আওয়াজ যাবে। যারা মনে করেন না আমেরিকার কানে যাবে না, ইসরায়েলের কানে যাবে না, না না, খুব ভালো করে জেনে নেন, এখান থেকে যদি বিশ জনাও আন্দোলন করেন, পুকুর আছে না? পুকুর, পুকুর আছে না? পুকুর আচ্ছা, পুকুরটা অনেক বড়, পুকুরটা অনেক বড়, হাতে আপনার একটা ঢিলা, হাতে আপনার একটা ছোট্ট ঢিলা, বিশাল পুকুর। এখন বলেন, এই ঢিলাটা যদি পানিতে মারেন ঢেউ উঠবে? জোরে বলেন, ঢেউ উঠবে। তাহলে একটা ছোট্ট ঢিলা মারলে ঢিলা অনুপাতে তার ঢেউ, তার ঢেউ উঠবে। তাহলে আজকে আপনার মনে হচ্ছে এর কি ক্ষমতা? চিন্তা করবেন, একটা ঢিলাই যদি পানিটাকে ঢেউ তুলতে পারে, পানির ভিতরেও আপনার বিচলিত তৈরি করতে পারে, এই রকম যদি বিশটা ঢেলা পড়ে, এরকম যদি পঞ্চাশটা ঢিলা পড়ে, আর মাথায় রাখবেন ঢেউ যখন আসে বাঁধ আস্তে আস্তে খসে। কথা বলেন না, বাঁধ খসে কিসে? এমনি এমনি নাকি না ঢেউয়ে? তাহলে ঢেউ যখন আসে বাঁধ তখন খসে। এটা মাথায় রাখবেন না যে বিশ জন তিন হাজার সংখ্যা গুনবেন না, কারণ ইমানওয়ালা সংখ্যা গনে। জোরে বলেন, ইমানওয়ালা যেদিকে, সবাই বলেন ইমানওয়ালা যেদিকে, সবাই ইমানওয়ালা যেদিকে আমার রব সেদিকে। সুবহানাল্লাহ বলবেন না? ইমানওয়ালা যেদিকে আমার রব সেই দিকে। বলবেন বললে কোথায়? কোরআনুল করিম ছাব্বিশ নম্বর পারা ছয় নম্বর সাফায়, যালিকা বিআন্নাল্লাহা মাউলাল্লাযীনা আমানু। আল্লাহু আকবার বলেন। যালিকা বিআন্নাল্লাহা মাউলাল্লাযীনা আমানু, ঈমানওয়ালা হবে যারা আমাকে অভিভাবক হিসাবে পাবে তারা। জোরসে বলো না यार, ইমানওয়ালা হবে যারা আমাকে অভিভাবক রূপে পাবে তারা, ইমানওয়ালা নয় যারা। তাদের গার্জেনকে মিস্টার ইবলিসকে দেখেছিস কে? তাদের গার্জেনকে জোরসে বলেন। যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু, ঈমানওয়ালা হবে যারা, আমি আল্লাহ তাদের অভিভাবক হয়ে যাব। তাহলে বোঝা গেল ঈমানওয়ালা যেদিকে আমার রব, আমার রব সেই দিকে। এবার বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে দেখেন আল্লাহর গোলাম, টোন টিটকিরি অনেক শোনা হবে। আল্লাহর কোরআন সূরার নাম সূরা আল ইমরান, তৃতীয় নম্বর পারা বারো নম্বর সাফার ভিতর আল্লাহ বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। হে মুসলমান, বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে এবার দেখেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা, বলো রাজত্ব কার? রাজত্ব দেনেওয়ালাকে? জোরসে, রাজত্ব দেনেওয়ালাকে? হ্যাঁ, রাজত্ব দেনেওয়ালা আল্লাহ। বলো ইজ্জতের মালিকের নাম, বেইজ্জতির মালিকের নাম আল্লাহ।